ভারতামার ভারত বর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো তোমাতে আমরা লভি ধন্য ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো তোমাতে আমরা জন ধন্য হয়েছি ধন্য গো ধারিণী তুষার সিংগে সবুজে সাজানো তোমার দেশ তোমার রূপমা তুমি তোমার তোমার রূপমা তুমি তোমার তোমার রূপে নাহি তো শেষ সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তো আতে হাত রেখে মিলিয়া একসাথে তুন ভো ভারত আমার ভারতবর্ষ সদেশ আমার স্বপ্ন গো তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য দাও মা শক্তি ঘুচাও দীনতা ভীরু আবেশ আধার রজনী ভয় কি জনী আধার রজনী ভয় কি জনী আমরা বাঁচাবো এ মহাদেশ রবীন্দ্রনাথ বিবেকানন্দ বিশাষের মহা তো ভাবনা করি না চিন্তা নাহি নাহিত ভয় লেশ ভারত আমার ভারত বস স্বদেশ আমার স্বপ্ন গো আমরা লভি ধন্যগো ধন্য হয়েছি ধন্যগো ধন্য হয়েছি ধন্যগো গানটির লেখক শিবদাস ব্যানার্জী